আপনারা সবাই রোমান সাম্রাজ্যের কথা জানেন খ্রিস্টের জন্মের সাতাশ বছর আগে প্রতিষ্ঠিত হইয়া পাঁচ শতাব্দী ধরে টিকেছিল এই রোমান সাম্রাজ্যই পশ্চিমা সভ্যতার জন্মদাতা ধর্ম বলেন ভাষা বলেন শিল্পকলা বলেন স্থাপত্য বলেন আইন বলেন সামরিক বিদ্যা বলেন প্রশাসন বলেন আমলাতন্ত্র বলেন বিজ্ঞান বলেন প্রযুক্তি বলেন কি না সব জায়গায় গড়ে উঠছে রোমান সভ্যতার উপরে ভিত্তি করিয়া এই পশ্চিমে পবিত্র কোরআনে সুরা আর রম বা রোমান নামে একটা সুরা আছে তিরিশ চ্যাপ্টারে এই সুরাটা রোমানদের সাম্প্রতিক পরাজয়ের একটা রেফারেন্স দিয়ে শুরু হয়েছে বলা হয়েছে রোমান যারা খ্রিস্টান ছিল এবং ঈশ্বরে বিশ্বাসী ছিল তারা কার হাতে পরাজিত হবে সেই সময় আগুনের উপাসনাকারী পারস্যদের হাতে পরাজিত হবে প্রথমে তারপরে আবার তারা বিজয়ী হবে এবং জেরুজালেমে অধিকার প্রতিষ্ঠা করবে এবং কোরআন শরীফ ভবিষ্যৎবাণী করছিল যে শীঘ্রই রোমানরা এই পারস্যদের পরাজিত করবে এবং জেরুজালেম ফিরে পাবে এই ভবিষ্যৎবাণীটা খুব শীঘ্রই ছয়শো সালে বাস্তবায়িত হয়েছিল এইটা পবিত্র কোরআনের একটা অলৌকিক ঘটনা হিসাবে দেখা হয় ইট ওয়াজ সো অ্যাকুরেট প্রেডিকশন অফ ফিউচার হিস্টোরিক্যাল ইভেন্ট যে শুন দেখলে বিস্মিত হতে হয় আমি রোমান সাম্রাজ্যের কথা বলে শুরু করার কারণ হইলো রোমান সম্রাট ক্যালিগুলা যিনি সাঁইত্রিশ খ্রিস্টাব্দ থেকে একচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করছিলেন ক্যালিগুলার নাম একটা সিনেমাও আছে হলিউডের দেখেন যদি সময় পান উনি আমাদের কাটাল মতোই নির্মামতার নিষ্ঠুরতার জন্য পরিচিত ছিলেন এমন কি চাঁদের সাথে নাকি উনার কথাবার্তা হইতো আপনারা শুনছেন যে আমাদের নিজের ক্যালিগুলা অর্থাৎ কাটাল রানি সম্প্রতি চাঁদে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছেন নিজে যাবেন না অন্য কাউকে পাঠাইবেন তা আমি জানি না তবে চাঁদের সাথে কথাবার্তার ইচ্ছা প্রকাশ করছেন করতেই হবে কারণ স্বামীর দেশ সাদে গেছে সে না গেলে তো বিপদ বিরহনা যাই হোক ক্যালিগুলার একটা প্রিয় ঘোড়া ছিল নাম হইতেছে ইনসিটাস ঘোড়াটা তার মার যে আস্তা বলে থাকতো সে আস্তা বলছিল মার্বল দিয়ে তৈরি আর আঠারো জন ভৃত্ত ঘোড়াটার দেখাশোনা করতো আর খাওয়াইতো কি জানেন সোনার পাতলা মিহি ফয়েলের সাথে মিশ্রিত শস্য অভিজাত হইলে সোনা খাইতে হয় আর পরি লাগাইতে হয় তবে ক্যালিগুলার এই ঘোড়া সোনা খাইলেও ঘোড়ায় লাগাইতবো না ওর ভাগ্যে পরি জুটে নাই যাই হোক ক্যালিগুলা ঘোড়াটাকে এতই ভালোবাসতো যে তাকে কনসাল বানানোর সিদ্ধান্ত নেয় মানে ক্যালিগুলা তার ঘোড়াটাকে একটা কূটনৈতিক পদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল মন্ত্রী বানানোর সিদ্ধান্ত নিয়েছিল এখানেও আমাদের কাটাল রানী আমাদের কূটনীতির দায়িত্বে একের পর এক কিছু গাধা টুট করছে করে ক্যালিগুলাকে অনুসরণ করছে ক্যালিগুলা তার ঘোড়াগুলাকে কূটনৈতিক পদ দিছিল আর কাটাল রানি দিয়েছিল গাধাদের আমরা তো গাধা আলগা কথা জানি তাই না ভারতকে বলে বলে আসছিল যে হাসিনা ক্ষমতা রাখতে হবে আর বাংলাদেশ ভারত সম্পর্ককে স্বামী স্ত্রীর মতো বলে সার্টিফিকেট দিছিল তো আমরা ভাবছিলাম যে পরিস্থিতি এর চেয়ে আর খারাপ হইতে পারে না কিন্তু হাই এর চেয়েও খারাপ জিনিস আমাদের কপালে জুটছে আমাদের এখন আছে হাসা মাহমুদ একজন বেলজিয়ান নাগরিক যার বেলজিয়ান পাসপোর্ট দিল্লিতে বেলজিয়ান দূতাবাসে ভল্টে নাকি রাখা আছে উই কয়দিন আগে কইছে যে মোদী অনুমোদন করায় কাটাল সিন সফর হচ্ছে হে গাদার মাতা এটাও আসে না মোদী যদি তার সার্বভৌম কর্তা হয় তাইলে সে নিজে পররাষ্ট্রমন্ত্রী হইতে পারবে না কারণ বাংলাদেশকে তো স্বাধীন দেশ হিসেবে বিবেচনা করা হবে না স্বাধীন দেশ না হইলে পররাষ্ট্র যদি একজন প্রধানমন্ত্রী হয় তাইলে তার তো আর একটা দেশে প্রধানমন্ত্রীর অনুমতি নেওয়ার দরকার নাই তার কথাতেই কাটাল রানী এখন একজন সত্যিকারের প্রধানমন্ত্রী না একটা দেশের সার্বভৌম দেশের প্রধানমন্ত্রী না সে যা বলছে সেটা সত্য হইলেও ক্ষমতাসীন বলে দাবি করা সরকারের শীর্ষ একজন পররাষ্ট্র বিষয়ক কূটনীতি বিষয়ক একজন কর্মকর্তা মন্ত্রী কখনোই এরকম প্রকাশ্যে কথা বলা উচিত না এরপরে আর একটা এসে উচ্চারণ করে ভারত আমাদের রাজনৈতিক বন্ধু এবং চীন আমাদের উন্নয়নের বন্ধু কাউয়া হ্যাঁ কাউয়ার সাউন্ড দেন দেন জোরে দেন আরো জোরে কান কানপা দেন এডিটার সাহেব দুই দেশে আপনি ইদানিং কম সাউন্ড দিচ্ছেন আরো জোরে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তি কি রাজনৈতিক সম্পর্ক আপনি কখনো শক্তিশালী রাজনৈতিক সম্পর্ক ছাড়া দেশের শক্তিশালী উন্নয়ন অংশীদারিত্ব গঠন করতে পারবেন কখনোই না কিন্তু গর্দব কাউয়াকে কে বলবে হ্যাঁ আচ্ছা কাউয়া গাদা হইতে চায় কাউয়া না হ্যাঁ গাদার সাউন্ড ক্যানকা হ্যাঁ এনা না আমার ক্ষুদ্র ভ্রাতার বুগ্নি গাদার সাউন্ড ও আচ্ছা ভালোই তো গাদার সাউন্ড তো এই আসলে দুই মদি পুত্র গাদা আর কাউয়া হাজা মাহমুদ আর কাউয়া কাদের চীন সফরে যাওয়ার আগে দুইটা বার্তা দেওয়ার চেষ্টা করছে আচ্ছা দুইটা সাহেব গাধা আর কাউয়া দুইটার সাউন্ড একসাথে মিলা দাম তো ক্যাঙ্কা লাগে শুনে দেখি ভালোই লাগে তো প্রথমত ভারত তার দিল্লি সফরের সময় হাসিনার পাশে একটা লক্ষণ রেখা আঁকছে লক্ষণ রেখা কি জানেন এটা মেলা জায়গায় শুনবেন কলে লক্ষণ রেখা জানেন না আচ্ছা গল্প কই মজার গল্প আছে হিন্দুদের অবতার রাম আসেন না উনি সৎ মায়ের কূটনামিতে বনবাসে গেছেন সৎ মা কেন কুটনামি করছে জানেন কারণ উনার ছেলেকে সৎ মায়ের ছেলেকে উনি রাজা বানাবেন যাই হোক রাম তার স্ত্রী সীতাকে নিয়ে বনবাসে গেছে আর রামের ছোট ভাই লক্ষণ সে এতই নেওটা রামের যে সে রামের সাথে বনবাসে গেছে সে সাথে থাকে একসাথে থাকে ভালোই আছে তারা এর মধ্যে মেলা জ্ঞ্যাম হয়েছে হইছে কি যে ওই রাবণ রাক্ষসদের রাজা শ্রীলঙ্কায় লঙ্কার রাজা আর কি শ্রীলঙ্কায় থাকে তার এক বোন সুরপনখা সে লক্ষণের প্রেমে পড়েছে তো প্রেম নিবেদন করতে গেছে লক্ষণের কাছে লক্ষণ কইছে কি সাহস আমি বংশের পোলা তুই রাক্ষসের তুই আমার লগে প্রেম করবি এই কইয়া দিছে নাক কেটে কেটে দিছে। তো এই কাটা নাক নিয়ে রাবণের কাছে গিয়ে নালিশ দিছে ক্ষুদ্র ভ্রাতাদের কই এই কাম গলে রক্ষণ ভালো করে নাই সে শুধু প্রত্যাখ্যানই করে নাই সে অপমান করছে রাবণ ঠিক করছে যে রামের বৌসী তার হরণ করিয়া আনবে তো রাবণ তার এক লেসপেন্সার মারিস ওরে নিয়ে আসছে বনে মারিস এই লেসপেন্সারের একটা বিশিষ্ট গুণ ছিল সে নানা ধরনের রূপ ধরতে পারত এবং নানাজনের কথা অনুকরণ কইরা এক কইতে পারত তো ওই যে রিটা সাহেব ওই যে দেখান না যে ক্যারেক্টার করিছিল না এক জাউরা ওই আবার হুম্যান ফরিদির কথা অনুসরণ করেন ওই হচ্ছে মারিস বুঝছে তো দেখান রিটা সাহেব ওই ক্যাঙ্কা করিয়া হুম্যান ফরিদির গলা অনুকরণ কইরা দেখায় তো বললাম আ তুমি সাংঘাতিক সুইট আছো তো তুমি অভিনয় কোনা কেন তোমাকে এক ধরনের অ্যাক্ট করতে হয় হ্যাঁ লাইভলি একটু লাইভলি করলাম তোমার তো আছে আমার মনে হয় তুমি পারবা তো এই মারিস এটা সোনার হরিণ সাজা সীতার সামনে ঘুরঘুর করতেছে তো সিতা রামের কাছে বায়না করছে যেErrorKind দরে আর কি বৌড়া স্বামীর কাছে এই সোনার হরিণটা ধইরা এনে দিতে হবে ওই যে আমার সোনার হরিণ চাই আমার সোনার হরিণ চাই তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই সোনার হরিণ চাই মনোহরণ চপল আমার সোনার হরিণ চাই আমার সোনার হরিণ চাই এইবার চাই গান্ডা হ্যাঁ তো রাম লক্ষণকে সীতার পাহাড়ায় রেখা দিসা ধাওয়া হরিণটারে তো রা হরিণটা রামরা অনেক দূর নিয়ে গেছে তো রাম যখন তীর মারছে তখন ওই মারিস রামের গলা নকল কইরা ওই যে ওই যাওরা যেভাবে হুমায়ুন ফরিদির গলা নকল করে না ওই যখন নকল কইরা দিছে শিক্ষুর যে ভাই লক্ষণ বাঁচাও তো লক্ষ্মণ ভাইরা বাঁচাইতে যাওয়ার আগে লক্ষণ বাসার সামনে একটা মন্ত্র পড়া একটা দাগ দিয়ে দিয়ে কইছে যে ভাবি খবরদারে দাগের বাইরে কলে যাবে না গেলে কলে বিপদ আছে এই যে দাগ দিল এইটা রে কয় রেখা এবং সীতা ওই দাগটা পার হয়ে গেছিল জন্যে রাবণ তারে হরণ করে নিয়ে যেতে পেরেছে বুঝছাও তো যাই হোক এবার আসল আলাপে আসি তো এই দুই মদি পুত্র কাউয়া আর হাসা মাহমুদ আবার সাউন্ড দেন কাউয়া আর দাদার সাউন্ড একসাথে হয়েছে এরা কইল যে ভারত দেখতে চায় যে তার বেঁধে দেওয়া এই লক্ষণ রেখা সে সম্পূর্ণ রূপে পালন করতে পারে কি না এ এ আর গাধা এটাই কইল যে ভারত দেখতে চায় যে তার বেদা দেওয়া লক্ষণটাকে সম্পূর্ণরূপে পালন করা হবে এবং এটা হইতেছে এবং মোদির দ্বারা অনুমোদিত না এমন কিছুই বেজিংয়ে করা হবে না এটা নিশ্চয়তা দিল এইটা চীনের কাছেও এটা বার্তা যে চীনা নেতৃত্ব হাসিনার কাছে এমন কিছু আশা করা উচিত না যা দিল্লি ভালোভাবে নিবে না আরও আগায় গিয়া কাওয়াকাদের দিল্লি কয়ে দিছিলেন যে হাসিনা সরকার দৃঢ়ভাবে ভারতের পক্ষে রয়েছে বেজিং সফরের সময় হাসিনা ভারতের সাথে তার সরকারের রাজনৈতিক এবং নিরাপত্তার সম্পর্ক বিপর্যস্ত করার জন্য এমন কিছুই করবে না এই নিশ্চয়তা দিতেছে কাউয়া কাউয়া কইতেছে তার বেজিং সফরের একমাত্র উদ্দেশ্য হইতেছে গভীরতর অর্থনৈতিক সংকট মোকাবেলায় যথেষ্ট তহবিল পাওয়া এ কাউয়া এ মানে কি হ্যাঁ এ মানে কি এ মানে কি জানেন এ কইতেছে যে চীনের রাষ্ট্রপতি শিরুসিত হাসিনারে খাটকিনা দেওয়া যাতে স্বামী মোদি স্ত্রীর সাথে খাটে মৌজ মাস্তি করে চালায় যেতে পারে কি অযৌক্তিক আপনার তাদের কি কোনো ধারণা আছে যে সিনে এই বিবৃতিগুলো কিভাবে দেখবে ধারণা আছে হ্যাঁ এটা সে কাউ আর হাসান মাহমুদের ধারণা আছে হ্যাঁ লাইমুল ইসলাম খানের যে ধারণা আছে কিনা নো আইডিয়া টল নো আইডিয়া টল দেখেছেন লাইমুল ইসলাম খানের কালে একই কথা আমি সবসময় কয়ে আসছি যে আমরা ভারত বুঝি না আমেরিকা বুঝি না চীন বুঝি না আমরা বুঝি আমাদের জাতীয় স্বার্থ আমরা হাসিনার বেজিং এই সফর থেকে একটা জিনিসই দেখতে চাই একটা যেটা সম্পূর্ণভাবে আমাদের স্বার্থে আর সেটা হইল হাসিনা তিস্তা প্রকল্পে চায়নার সাহায্য নিতে রাজি হইল কিনা আমরা আর কিছু দেখব না দেখার প্রয়োজনও নাই আবারও বলতেছি চীন সফর নিয়ে আমাদের একটাই দফা এবং সেটা হইল হাসিনা তিস্তার এই চুক্তি করতে পারলো কি না এই ভিজিট হইতেছে এটা অগ্নি পরীক্ষা অগ্নি পরীক্ষা কি জানেন এটা আবার রামায়ণের কথা আসেন আবার গল্প শুনি গল্প শুনতে খারাপ লাগে না তো এই গল্প আগে গেছে রামায়ণের গল্প রাম রাবণকে মাইরা সীতারে উদ্ধার কইরা লঙ্কা থেকে নিয়ে আসছে আর কি মানে শ্রীলঙ্কা থেকে সব ঠিকঠাক তো এখন সমাজ তো মাইনে নেবে না তারা কইলো সীতা যে সতী তার প্রমাণ কি আসলেই তো রাবণ ধৈর্য নিয়ে গিয়ে কিছু করে নাই তো এই সিনা রাম সীতার জন্যে অগ্নি পরীক্ষার আয়োজন করলো জ্বলন্ত আগুনের কুণ্ডে ঝাঁপ দিবে সীতা যদি অক্ষত থেকে বেঁচে আসে সীতা তাইলে সেসী তো এই হইতেছে অগ্নি পরীক্ষা তো সীতা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল কিন্তু রাম কানি ভালো করছিল সমাজের কথায় প্রিয়তমার স্ত্রীর অগ্নিকুণ্ডে নিক্ষোপ করা কি ভালো কাজ যাই হোক এগুলো ধর্মের কথা সাইরা দিলাম উনাদের কাছে তবে এখন হাসিনা যদি ভারতের দেওয়াই লক্ষণরেখা ভ্যাঙ্গা বাইর হইয়া চাইনার সাথে তিস্তার চুক্তি করা বুকের পাটা দেখাইতে পারে তাইলে আমরা বুঝবো যে সে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আমরা তার আগুনে ফেললাম না কিন্তু এমন একটা কন্ডিশন দিলাম যে আমরা দেখব সে আসলেই ভারতের কেনা বান্দি না এই গত সপ্তাহে ঢাকায় চীনা রাষ্ট্রদূত প্রকাশ্যে বলছেন যে তিন তিস্তা প্রকল্প আগায় নিতে সম্পূর্ণ প্রস্তুত এবং সিদ্ধান্ত এখন বাংলাদেশের হাতে আপনারা জানেন যে হাসিনার দিল্লি থেকে ফেরার পরপরই একজন প্রভাবশালী সিনা মন্ত্রী সফর করছিল তাকে চীনের ছায়া পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী কিন্তু চীনা রাষ্ট্রদূতের বিবৃতিটা হচ্ছে হাসিনার সাথে আলোচনার পর চিনা মন্ত্রীর মূল্যায়ন তারা এখন তাদের হাতের কার্ড দেখায় দিচ্ছে কি তারা তিস্তা চায় তারা তিস্তা প্রকল্প চায় পাঁচই জানুয়ারির ডামি নির্বাচনের আগেও তারাই কথা বলছে এখন এই দিলে পুরোটাই হওয়া না হওয়া হাসিনার উপর নির্ভর করতেছে এটা ইঙ্গিত করিয়া হাসিনাকে কাঠগড়ে দাঁড় করাইছে চীন অবশ্যই ভারতের লক্ষণ রেখা সম্পর্কে জানে তারা দেখতে চায় হাসিনা এই রেখা পার করার মতো যথেষ্ট সাহস পায় কিনা আমার ধারণা সে অগ্নি পরীক্ষাকে অতিক্রম করতে পারবে না কারণগুলো আমি আগের পর্বে ব্যাখ্যা করছি এক নম্বর পঁচাত্তর সালে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে সে নিজে একটা ভারতীয় পণ্য সে একটা ইন্ডিয়ান হাফ ইন্ডিয়ান তা পোলাপান পড়ছে ইন্ডিয়ায় যেখানে আপনি পড়াশোনা করবেন সেইটার প্রতি আপনার একটা অন্যরকম অ্যাটাচমেন্ট থাকে যেখানে আপনি রাজনৈতিক আশ্রয় পাবেন তার প্রতি আপনার একটা আলাদা অ্যাটাচমেন্ট থাকে আমার যেমন ফ্রান্সের প্রতি একটা আলাদা অ্যাটাচমেন্ট থাকবে আমি স্বীকার করি না করি হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় পাইছিল তার নৌকা ভারতের প্রার্থীতে ভরা তারা নিজেরাই বলে আমি ইন্ডিয়ার ক্যান্ডিডেট শুনেন শেখ হাসিনা কে আমি শেখ হাসিনার প্রার্থী এটা তোমাকে মনে রাখতে হবে আমি ভারতের প্রার্থী তোমাকে এটা মনে রাখতে হবে আমি এখানে হারার জন্য আসিনি আর ভারতীয় এজেন্টরা তার নিজের দল জাতীয় প্রশাসন আইন প্রয়োগকারী সংস্থা প্রতিরক্ষা জাতীয় নিরাপত্তা যন্ত্রপাতি মিডিয়া ব্যবসা বুদ্ধিজীবী এগুলা থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত গুরুত্বপূর্ণ সেক্টরে গভীরভাবে অনুপ্রবেশ করছে সেন নাম্বার হতেছে সবসময় সম্ভাবনা থাকে সে যদি কোনোভাবে চীনের দিকে ঝুঁকা পড়ে ভারত তার জন্য নিরাপত্তার হুমকি হইতে পারে তার বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ নিতে পারে তার মাইয়া দিল্লিতে থাকে এবং মাকি যুক্তরাষ্ট্রে থাকে তাদের নিরাপত্তা তার কাছে গুরুত্বপূর্ণ। এই সমস্ত কারণে সে সঙ্গে করবে বিশ্বাস করি না ইতিমধ্যে সে এটা থেকে দিল্লি সফরের আগে দামি বলছিল যে তিনি তিস্তার জন্য চীনের আর্থিক প্রস্তাব নিতে রাজি হইছেন আপনি তখনই চীনের ট্যাকার জন্য অনুরোধ করতে পারবেন যখন আপনি চীনের প্রস্তাবের সাথে আগায় যেতে সম্মত হন তাইলে চীনের রাষ্ট্রদূত কেন বলছে যে বল হাসিনার কোটে তাকে সিনেট প্রস্তাবের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে এর কারণ তারা বুঝতে পারছিল যে তার সর্বশেষ ভারত সফরের পর নিশ্চিত না যে হাসিনা তিস্তা প্রকল্প নিয়ে সিনের সাথে যাবে কিনা তাহলে হাসিনা যাইতেছে কেন সিনে প্রথম কারণ চীন আমন্ত্রণ জানিয়েছে এবং সে গ্রহণ করছে এই আমন্ত্রণ কূটনৈতিকভাবে ভাবে এটা খুব বাজে উদাহরণ থাকবে আমন্ত্রণ গ্রহণ করার পরেও না গেলে দ্বিতীয়ত কাওয়া কাদের কইছে যে হাসিনার টাকা দরকার হাসিনা সিনের কাছে তার ইকোনমিক বেড়াছাড়া অবস্থার জন্য অর্থ সাহায্য চাইবে তৃতীয়ত হাসিনাকে লক্ষণ রেখার বাইরে আনার চেষ্টা করবে সিন যতই ক্ষীণ সম্ভাবনা থাকুক না কেন এটা করবে যে কোনো রাষ্ট্র করবে হাসিনা তিস্তা চুক্তি করে আসবে না এই ধারণা নিয়ে হাসিনার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করব। সে খালি হাতে ফিরে আসলে আমরা নিশ্চিত হব যে হাসিনা তার সর্বশেষ ভারত সফরে ভারতের কাছে আমাদের সকল স্বার্থ আমাদের স্বাধীনতা আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের আঞ্চলিক করে আসছে। এরপর আমাদের আমাদের সেটা জানা আছে। অক্সফোর্ড ইউনিভার্সিটির সামাজিক দার্শনিক রোমান ক্রস লেখা থেকে এই বিষয়টা ব্যাখ্যা করতে দেন যিনি সম্প্রতি একটা রূপরেখা দিচ্ছেন দাখিল করছেন যে কিভাবে একটা বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন ঘটতে পারে আমাদের এই বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের পথে আমাদের আগাইতে হবে তো কেমনে আগাইতে হবে সেটা একটু আমাদের বুঝে নেওয়া দরকার ওনার মতে ইতিহাস আমাদের যা বলে তা এই ধরনের পরিবর্তন ঘটতে থাকে যখন তিনটা জিনিস একসাথে ঘটে একটা ত্রিভুজের তিন কোনার মতো দুইটা সে পাশে একটা ত্রিভুজ একে দেন আর তিনটা জিনিস আমি যখন বলবো পাশে পাশে লিখে দিয়ে তাহলে বোঝা যাবে এটাকেই তিনি বলছেন ডিসরাপশন এই ত্রিভুজটা হইতেছে ডিসরাপশান তে তিন কোণায় কি কি থাকে ডিজরাপশন মানে বিঘ্ন ঘটা মানে একটা বড় পরিবর্তনের সূচনা হওয়া ত্রিভুজের এক কোণে থাকে হচ্ছে সংকট রাজনৈতিক অর্থনৈতিক মানবিক সংকট তাই আপনার এক ধরনের সংকট দরকার আমাদের প্রকৃতপক্ষে একটা না একাধিক তীব্র সংকট আছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা মারাত্মক হুমকির মধ্যে আছে আমাদের গণতান্ত্রিক অধিকার চূর্ণ করা হয়েছে আমাদের শিক্ষা সংস্কৃতি ধীরে ধীরে হিন্দুত্ববাদী মতাদর্শ দিয়ে গ্রাস করা হচ্ছে আমাদের অর্থনীতি একটা দ্বীপ মধ্যে দিয়ে পতনের দিকে যাইতেছে তাই না এগুলো সংকট তাহলে সংকটটা লিখে দেন এরিটা সাহেব এক কোনায় পরি এই পরিবর্তনকে অনুপ্রাণিত করার জন্য একটা শক্তিশালী এবং দূরবর্দর্শী বয়ান রাজনৈতিক বয়ান অর্থনৈতিক মিল্টন ফ্রিডম্যান বলছিলেন একটা সংকট পরিবর্তনের একটা সুযোগ এবং যখন এই সংকট দেখা দেয় তখন যে পদক্ষেপগুলি না হয় তার চারপাশে থাকা বয়ানগুলোর উপর নির্ভর করবে একটা জাতির জন্য সবচেয়ে শক্তিশালী বয়ান তার হইতেছে স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা তার সংস্কৃতি তার ধর্মীয় মূল্যবোধ রক্ষা করা এগুলো সবই ভারতের কাছ থেকে মারাত্মক হুমকির মধ্যে রয়েছে একইভাবে শক্তিশালী গণতন্ত্র এবং অধিকারের আকাঙ্ক্ষা যা ভারতের প্রত্যক্ষ মদতে ধ্বংস করছে শাসক গোষ্ঠী ভারতকে মোকাবেলা করার এবং তার নির্লজ্জ সম্প্রসারণবাদকে পরাস্ত করার ধারণাটা ভারতীয় পণ্য বয়কট এবং ট্রানজিট রেল প্রতিরোধ করার আহ্বানের মাধ্যমে দ্রুত গণভিত্তি লাভ করছে আর তিন নাম্বার আপনার লাগবে একটা ডিসরাপটিভ মুভমেন্ট ত্রিভুজের তিনটা কোন একসাথে হইল না মিলল ডিসরাপটিভ মুভমেন্ট কি জনজীবনকে অচল করে দেওয়ার মতো একটা আন্দোলন আন্দোলন প্রয়োজন রাস্তায় নামতে মানুষের প্রয়োজন বাংলাদেশে এখন লক্ষণ আছে এই সিমটম আছে যে লোকেরা একাধিক সংকটের প্রতিক্রিয়ায় রাস্তায় নামতে প্রস্তুত হয়েছে বেজিং এর সময় তিস্তা চুক্তি করতে হাসিনার ব্যর্থতা এই ক্রমবর্ধমান আন্দোলনকে চূড়ান্ত গতি দেবে কারণ এই ঘটনা এটি স্পষ্ট করবে যে ভারতের কাছে বাংলাদেশ সম্পূর্ণভাবে বিক্রি করে দেওয়া হয়েছে এবং এইটাই জনসাধারণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করবে যার ফলে মানুষ অবশেষে রাস্তায় নামবে বা রাস্তায় নামার জন্য প্রস্তুতি নেবে তবে আমাদের নেতারা যদি বলে এইভাবে যে প্রাণ ভয়ে আমরা দাঁড়াইতে পারিনি রাস্তায় তাহলে কার ভরসায় মানুষ রাস্তায় নামবে বাংলাদেশে আজ পরিবর্তনের সমস্ত শর্ত সম্পূর্ণভাবে বিদ্যমান বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি এই মুহূর্তে রাস্তায় সংগঠিত নামতে পারে তাইলে মানুষ নেমে আসবে বেশি দল লাগবে না জামাত বিএনপি আর হেফাজত যদি একসাথে নামে আসে লাখো জনতা নেমে আসবে বাংলাদেশ একটা বারুদের পাহাড়ে বসে আছে বিস্ফোরণের অপেক্ষায় যদি হাসিনা বেজিং থেকে খালি হাতে ফিরে আসে তাইলে এটা আগ্নে মতো হিংস্রভাবে অগ্নুৎপাতের জন্য যে বারুদের পাহাড় তৈরি আছে সে পাহাড়ের সলতাতে আগুন দিয়ে দিবে। এই আগ্নে এগরের সাই থেকে গড়ে উঠবে স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার গৌরবে উজ্জ্বল এক নতুন বাংলাদেশ জনগণের রসের লাভায় ভাইসা যাবে ফ্যাসিবাদী খুনিয়ে ব্যাং এই দুর্নীতিবাজদের শাসন আগ্নেয়গরীর অগ্নুৎপাতের আগুনে ভারতীয় সম্প্রসারণবাদের এই দুষ্ট হাত এমনই ভাবে জ্বলবে যা তারা কখনো আগে দেখে নাই আমরা আমাদের গণতন্ত্র আমাদের অধিকার ফিরে পাবো এবং আমাদের সফল সংগ্রামের প্রতিশ্রুতি অনুযায়ী প্রকৃত স্বাধীনতা এবং মর্যাদার জীবন নিয়ে বাস করব এখন একটা প্রশ্ন সিন কি হাসিনা কে সম্পূর্ণ খালি হাতে ফেরত পাঠাবে আমাদের মনে রাখা উচিত সিন একটা বড় খেলা খেলে ও দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করে তার পরবর্তী 20 থেকে 40 বছর এমনকি তার পরের পরিকল্পনা করে তারা তাদের দীর্ঘ খেলার অংশ হিসাবে হাসিনাকে আর্থিক সাহায্য দিতে দিতে পারে কয়েকটা পারে যদি তারা কিছু জিনিস বিবেচনা করে এক নাম্বার তারা যদি বাংলাদেশে তার ফুটপ্রিন্ট ধরে রাখতে চায় এবং জনগণের সাথে একটা সৃষ্টি করতে চায় দুই নাম্বার ঋণ দিয়ে তারা হাসিনাকে ঋণের জালের মধ্যে আবদ্ধ করে ফেলতে পারে এবং তা দিয়ে তার শাসনের উপরে কিছু নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে পারে আর তিন নাম্বার হইতেছে তারা আন্তর্জাতিক লেনদেনের একটা কারেন্সি হিসাবে সীমামুদ্রার ব্যবহার বাড়াইতে পারে এর মাধ্যমে কারণ তারা ঋণ দেবে চাইনিজ মুদ্রায় যা তাদের আন্তর্জাতিক অর্থনৈতিক নীতির একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য সে চীনা মুদ্রার ব্যবহার বাড়বে তাই চীনের হাসিনাকে কিছু আর্থিক সহায়তা দেওয়ার গভীর উদ্দেশ্য থাকতে পারে কি উদ্দেশ্য এক্স্যাক্টলি সেটা ওরাই জানে কিন্তু আমরা অনুমান করতে পারি যে এই তিনটা কারণে তারা হাসিনাকে সাহায্য দিতে পারে যাই হোক যেহেতু তারা ভারতের সাথে একটা ঠান্ডা যুদ্ধে লিপ্ত তারা নিশ্চিত করবে যাদের তাদের এই সাহায্য চীনের স্বার্থ রক্ষা করবে ভারতীয় স্বার্থ না চীনের কাছ থেকে তিস্তা চুক্তি পাইতে হাসিনার জন্য অনিচ্ছা থাকে বা ব্যর্থতা থাকে সেটাই হচ্ছে যে নিশ্চিত লক্ষণ যে তার শেষ দিল্লি সফরে ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে মৌলিক স্বার্থ সম্পূর্ণভাবে বিক্রি করে দিছে সে এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতার প্রশ্নে মারাত্মকভাবে আপোষ করে আসছে আমরা তার মন্ত্রীদের কাছ থেকে যে বিবৃতি শুনছি যে চীন যদি তিস্তা চুক্তির বিষয় উপস্থাপন করে তবেই হাসিনা বেইজিংয়ে তিস্তা নিয়ে আলোচনা করবে তিস্তা আমাদের দেশের নদী আর এটা সিন উপস্থাপন করবে তিস্তা কি আমাদের প্রবলেম না সিনের প্রবলেম তো এই কথা কইয়া ইতিমধ্যেই প্রকাশ্যে ঘোষণা করছে যে তিস্তা বাংলাদেশের জন্য অগ্রাধিকার না বরং এটা সিনের স্বার্থের বিষয় আশ্চর্য কথা তাই সিনের সঙ্গে তিস্তা চুক্তির মাধ্যমে তিনি দেশে ফিরবেন এমন আশা আমি বাস্তবে করি না যাই হোক আমরা তার সফরে ফলাফল নিয়ে অনুমান করতে চাই না আমরা বরং তাকে বেনিফিট অফ দাউট দিতে চাই তার সফর শেষে যদি তিস্তা চুক্তি না হয় তাইলেই আমরা দৃঢ়ভাবে এই সিদ্ধান্তে উপনীত হব যে সে তার ক্ষমতায় থাকার জন্য এবং তার সীমাহীন লুটপাট চালায় যাওয়ার জন্য বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিছে এবং আমরা বুঝতে পারবো যে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক না ভারতের নিছক ঔপনিবেশিক প্রজা সেই মুহূর্তে আমরা তার শাসনকে কেবল অবৈধ হিসেবে বিবেচনা করবো না করব একটা দখলদার সরকার হিসাবে গাজার মতো তারের ঘেরা অধিকৃত বাংলাদেশে উপনিবেশিক ভারতীয় স্বার্থের প্রতিনিধিত্বকারী পুতুল একটা দল হিসাবে এই পুতুল সরকারের শাসন এবং তার প্রভু ভারতের ওপর শাসন দূর করা তখন আমাদের সবচেয়ে পবিত্র দায়িত্ব হবে পঁচাত্তরের চোদ্দই আগস্টে ও কেউ কল্পনা করে নাই যে প্রবল প্রতাপশালী শেখ মুজিব নিজের বাসার সিঁড়িতে প্রাণহীন পড়ে থাকবে তার পরের সকালে আর তার শেষকৃত্য করার লোক পাওয়া যাবে না আর তার দলের লোকেরা পরের সরকারের মন্ত্রী অর্জনে ছুটাছুটি করবে শেখ হাসিনার শাসনও এভাবে হঠাৎ করে উৎখাত হয়ে যাবে আমাদের কল্পনাকে হার মানে একদিন হঠাৎই রাস্তায় লাখো মানুষের উদ্দাম মিছিল ব্রেক ফেল করিয়া গণভবনে ঢুকে যাবে শ্রীলঙ্কার মতো বাংলাদেশের মানুষ সেই দিনে অপেক্ষায় আছে সেই দিন আমাদের কোনো নেতা লাগবে না জনতায় হয়ে উঠবে তার নিজের নেতা আসেন আমরা আমাদের নিজেদের নেতা হওয়ার তৌফিক অর্জন করতে পারি কিনা সেই কামনা করি এবং সৃষ্টিকর্তা আমাদের এই লড়াইয়ে জয়ী হওয়ার তৌফিক যেন দেয় সেই দোয়া আমরা করি